ফেসবুকে cheater, বাটপার, প্রতারকদের এক স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এখানে প্রতিনিয়ত নিত্য নতুন কৌশলে মানুষকে প্রতারিত করার নতুন নতুন ফন্দি আবিষ্কার করা হচ্ছে। কিছুদিন আগে থেকে একটা বিষয় সবাই খেয়াল করে থাকবেন যে বিভিন্ন নামে বিভিন্ন আইডি থেকে কিছু অসহায় মানুষ বা কিছু হৃদয় বিদারক দৃশ্যের ছবি বা ভিডিও আপলোড করে তার নিচে ক্যাপশন দেওয়া হচ্ছে যে এই ছবি বা ভিডিওর থেকে ইনকামের টাকা এই গরিব দুঃখীদের বা এই অসহায় মানুষটিকে দান করা হবে। এরা হচ্ছে আরেক ধরনের ধান্দাবাজ। এরা মানুষের আবেগ নিয়ে খেলা করে, এরা মানুষের অনুভূতি নিয়ে খেলা করে। এদের থেকে দূরে থাকুন।